তো গাইজ, দিন দিন সূর্যতাপ বেড়েই চলেছে, কমার নামে একটুও নাম নেই। এই গরমে কেউ চুষতে পছন্দ করছে, কেউ বা চোষাতে। না মানে গাইজ, আমি কিন্তু আইসক্রিমের কথা বলছি। আর কেউ বা বাঁশতলাতে ধরা পড়ার পরে বলছে আমার বরের কোনো যায় আসে না। আর কেউ কেউ তো বিবাহিত পুরুষদের জীবনের উদাহরণ দিচ্ছে। তো গাইজ, এই সামাজিক কথাগুলোর সাথে আমাদের সামাজিক কি মিল আছে সেটা আজকে আমরা নিয়ে খেলবো। তো গাইজ, আজকের ভিডিওটা থেকে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, আর যদি দেখতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তাহলে কানে হেডফোনটা গুঁজে নিও, কেমন? তাহলে কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বক বক না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক স্টার।
কি কেমন লাগছে খেতে? ভালো লাগছে গরমে? সামনের দিকটা খাও, সামনের দিকটা, পেছন থেকে সামনের দিকটা খেতে ভালো লাগবে। হুম।
তো দাদা, তুমি তো চোষানোতে একদম এক্সপার্ট। তো গাইজ, এই ভিডিওটা দেখে তোমরা কি বুঝেছো আমি কিন্তু জানি না, আমি কিন্তু অনেক কিছু বুঝেছি। এখন দাদা বৌদি ছাগল চড়াতে এসছে মাঠে, ছাগল চড়াতে এসে কিভাবে আইসক্রিম খেতে হবে সেটা শেখাচ্ছে, আর রাতে কিভাবে চুষতে হবে সেটাও বোঝাচ্ছে। কারণে ঠিক এই কারণে দিদা বলছিল যে দাদুর কোনো যায় আসে না ধরা পড়লে। <laughs> দাদু তো দেখছি একদম ক্যাপলা, দাদুকে দু বোতল বাংলা দিলে দাদু সব ভুলে যাবে। চালিয়ে যাও দিদা, চালিয়ে যাও।
বিবাহিত পুরুষের জীবন অনেকটা ওই প্যান্টের বেল্টের মতো, সামনে অনেক ফুটো থাকা সত্ত্বেও প্রতিদিন একই ফুটোতে লাগাতে হয়।
উনি সেই দাদাদের জন্য কি তোমার খুব কষ্ট হচ্ছে নাকি? তাহলে তুমি এক কাজ করতে পারো, প্রতিটা পাড়াতে না একটা করে সার্ভে করো, খোঁজ নিয়ে দেখো কোন দাদারা প্রতিদিন একই ফুটোতে ঢোকাচ্ছে। তুমি তাদেরকে একদিন করে ঢোকাতে দাও, তাহলে তারা তো নতুন জিনিস পেয়ে খুশি হবেই, আর তুমিও অনেক মজা পেয়ে যাবে, বুঝলে? না মানে গাইজ, এই নিচের গভীরতাটা দেখাতে চাইছে না উপরের পাহাড় পর্বতটা, আমি কিন্তু বুঝতে পারলাম না। তোমাদের কাছে একটা কোশ্চেন আছে গাইজ, বলো তো মেয়েটার চশমার ফ্রেমটা কি কালারের ছিল? জানো না তো? যাও দেখে আসো, দেখে এসে comment করে বলো।
সো হেই গাইজ, আমার মা দেখো বাজার থেকে কি সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে। আমাদের এখানে নাম হচ্ছে এটা ব্যাঙাচি। তোমাদের ওখানে এটার নাম কি তোমরা আমাকে কমেন্টে জানিও। Bye bye guys.
উনি ঠিক তো বলছো, এটা তো ব্যাঙাচি। আরে ব্যাঙাচির ভেতরে না অনেক বীজ থাকে, কয়েকটা বীজ বার করে তোমার ওই নিচে সারগর্ততে পুঁতে দাও, দেখবে কাল সকালে ফলন হয়ে বেরিয়ে আসছে।
এই পৃথিবীতে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্টও এমন মেয়ে খুঁজে পাবে না যে বাসরাতের দিন তার স্বামীর বুকে হাত রেখে বলতে পারে, আমি তোমাকে সেই যৌবন দিলাম যেই যৌবনে কলঙ্কের কোনো দাগ নেই, আমি তোমাকে এমন একটা পবিত্র।
আগো, বৌদির কথা শুনে তো আমার মন প্রাণ সব জুড়িয়ে গেল। কিন্তু বৌদি, দাদা তোমাকে বিয়ে করার সময় কি অগ্নি পরীক্ষা করে করেছিল নাকি? আর কি গাইজ, বৌদির সতীত্ব দেখে গলে যেও না, বৌদির দুই একটা পিছনের ভিডিওগুলো দেখে আসো, তাহলে বুঝতে পারবে বৌদি কত বড় যন্ত্র।
Can I get a yeah?
আজকের ভিডিওটার সাথে সামাজিক মিল পেয়েছো খুঁজে? হ্যাঁ জানি তো পাবে, আরও অনেক কিছু খুঁজে পাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলে ভিডিও দেখে চলে যাচ্ছ, না লাইক করছো, না comment করছো, না চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। সাবস্ক্রাইব করার কথা তো ভুলেই যাচ্ছ, তাহলে কি করে আমি ভিডিও বানাবো বলো? তোমরা যদি সাবস্ক্রাইব করতে না পারো, একটা ভিডিও কিন্তু অনেক রিসার্চ করার পরে করতে হয়, ভিডিও অনেক খুঁজতে হয়। প্রতিদিন কন্টেন্ট দিচ্ছি আমি, প্রতিদিন প্রতিদিন তোমরা নতুন একটা করে কন্টেন্ট পাচ্ছ, কি করে ভিডিও বানাবো বলো? এত কষ্ট করে এডিটিং করতে সময় লাগে, কন্টেন্ট খুঁজতে সময় লাগে, ভিডিও শ্যুট করতে সময় লাগে। তো সাপোর্ট করো একটু, তোমরা সাপোর্ট করো, দেখবে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের দিতে পারবো, অনেক ভালো ভালো কন্টেন্ট বানাতে পারবো। শুধুমাত্র তোমাদের একটু সাপোর্টের দরকার গাইজ। যা যা করতে হবে সব কিছু করে দাও, লাইক comment সাবস্ক্রাইব যা যা করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কাছের বন্ধুর কাছে শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে চলো বন্ধুগণ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।